আজকে কিন্তু বিক্রম ভাইকে আমরা পেয়ে গেছি। আর দাদারা এসে, দাদা কোথা থেকে এসছো তোমরা?
বাগনান।
বাগনান থেকে। তো বিক্রম ভাইকে কিছু সাহায্য করার জন্য দাদা কি নিয়ে এসছো?
কসমেটিক্স।
কসমেটিক্স, যেগুলো ভাই বিক্রি করে, তাই তো? এই যে বিক্রম ভাই, ভাই দাদারা কোথা থেকে এসছো? অনেক দূর থেকে তো এসছো, তাই না? কত কিছু দিল তোমাকে?
অনেক কিছু।
অনেক কিছু।
অনেক কিছু।
এই দেখো কালিদির হাতেও রয়েছে, আর এই দেখো পেছনে সব কসমেটিক্সের জিনিসপত্র।
দেখো, আমি একটা কথা বলতে চাই, ভাইরা বলেছে যে টাকা দিলে তো টাকা খরচা হয়ে যাবে।
হ্যাঁ বলো। একদম
হ্যাঁ, তা ওর এমন একটা কিছু করে দিতে চাই, ও ওনারা যা জিনিস দিয়ে গেছে একটা হ্যাঙ্গারের হ্যাঙ্গার হয়ে যাবে, হ্যাঙ্গারে মানে পুরো সাজানো হয়ে যাবে যা জিনিস, অনেক কিছু দিয়ে গেছে। তো এটা হচ্ছে মানুষের ভালোবাসা।
একই কানের তো,
ভাইকে ফোন করেছিল, ভাই ফোন করে
একই কানের।
একই রকম ধরনের থাকবে না, এইটা আলাদা আছে, এগুলো আছে,
ঠিকানা নিয়ে ওরা এসে বড় বাজারতে মাল কিনে দিয়ে গেছে। তা এটা মানুষই মানুষের মানে ভালোবাসা পেয়েই ও এত যেন
ভিডিও কল হলো না, লাগেনি।
একদম, তোমরা এত ভালোবাসা সাপোর্ট দাও, ওই জন্য কিন্তু টাকা দিলে তো খরচা হয়ে যাবে, ওই জন্য ভাইকে দিয়েছে এই জিনিসগুলো যাতে বিক্রি করে আরো ব্যবসাটা বড় করতে পারে।
অবশ্যই টাকা দিলে তো টাকা খরচা হয়ে যাবে, ও যেন অনেক বড় করতে পারে।
একদম,
কালকেই তো বাদামের একটা মনে হয় হ্যাঙ্গার অর্ডার দিয়েছে, আবারে ও যখন যেটা মনে হয় তখন সেটা ও বিক্রি করে, আর যখন যেটা ও অর্ডার করে সেটা ওর পাই কি না পাই সেটা।
হুম হুম একদম। এই দাদারা এসছে দুই দাদা মিলে, তাই তো? একদম। কখন এসছে? দু ঘন্টা ধরে ওয়েট করেছিল।
দেখো এই এই দেখো এইগুলো বিক্রমের হাতে দেখছো,
ওটা স্ক্যানার দিয়ে
হ্যাঁ,
আর এই যে এই দেখো এই এইগুলো সব
এই দেখো,
এইটা এইটা বিক্রি করবে না, এইটা
ক্লিপগুলো সাজাতে হবে,
দেখো ক্লিপ দেখো,
ওর বোনের জন্য নিয়েছে।
স্পিকারটা লাগিয়ে দিন।
আর ওইটা ওর বোনের জন্য।
এটা এটা বোনের জন্য। ও ভাই, দাদারা সে দু ঘন্টা ধরে কিন্তু বিক্রম ভাইয়ের সাথে ওয়েট করেছিল, তাই না?
আরে স্পিকার না হলে হবে না।
দাদার সঙ্গে দেখা করা যাবে, দেখা করবে বলে।
দু ঘন্টারও বেশি।
বিক্রম ভাই তুমি কতটা খুশি তাই বলো, এদিকে
স্পিকার লাগাবে না স্যার?
অনেক
তাকাও।
তোমার তো তুলে দিলাম আমি এসে।
ও ভাই এদিকে তাকাও একটু,
এক্ষুনি পারবো না বাবা, এক্ষুনি পারবো
পারবেন না?
কতটা খুশি তুমি?
হবে হবে,
অনেক।
হবে দু একদিন পরে
দাদাদেরকে কিছু বলো, thank you thank you একটু বলে দাও।
দুদিন পরে আসবো আমি।
Thank you.
হ্যাঁ হ্যাঁ দু একদিন মানে
তো
টাকা ঢুকবে
গ্যাপ
দেখো দুই দাদা মিলে এসে বিক্রম ভাইকে পুরো হকারের জিনিসপত্র
বুঝলে, তিন দিনের মধ্যে ঢুকে যাবে।
তিন দিনের মধ্যে।
দিয়ে সাহায্য করলো।
টাকা ঢুকে যাবে।
যাই হোক, চলো, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের পাশে থেকো।
তোমার পঞ্চাশ পাঁচশো কত বললাম?
ঠিক আছে।